ভালো বা খারাপ যেভাবেই হোক না কেন, রাতারাতি সারা বিশ্বে আলোড়ন ফেলে দেওয়া যন্ত্রটির নাম হলো পেজার। একবিংশ শতাব্দীতে যেখানে মানুষ খুব কম খরচের মাধ্যমে ভিডিও আদান প্রদান বা ভয়েস আদান প্রদান করতে পারে, সেখানে কেন মানুষ পেজার যন্ত্রটি ব্যবহার করেন? সম্প্রতি লেবাননে ধারাবাহিক পেজার বিস্ফোরণের পরে সারা বিশ্বের কাছে পেজার নামটি খুবই পরিচিত। এর আগে আমরা হয়তো পেজার নামটি অনেকেই খুব কমই শুনেছি বা আমরা অনেকেই শুনিনি, কিন্তু লেবানন বিস্ফোরণের পরে এই পেজার যন্ত্রটি খবরে আসার পরে মনে একটা প্রশ্ন বারবার এসেছে, আসলে এই পেজার যন্ত্রটি কি, কিভাবে এটা ব্যবহার করা হয়? আসলে পেজার যন্ত্রটি দেখতে অনেকটা পুরনো দিনের কিপ্যাড ফোনের মতো। এতে ভয়েস বা ভিডিও কল বা ইন্টারনেট ব্যবহারের কোনো সুবিধা নেই। শুধুমাত্র একটা নির্দিষ্ট দূরত্বের মাঝে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির দ্বারা মেসেজ বার্তা আদান প্রদানের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়। তবে সুবিধা হলো পেজার যন্ত্রকে হ্যাক করা যায় না। পেজার যন্ত্রটি হ্যাক না করার কারণে খুব গুরুত্বপূর্ণ বা খুবই গোপন কোনো বার্তা আদান প্রদানের জন্য পেজার যন্ত্রটি খুবই উপকারী। একটা সময় সারা বিশ্বে পেজারের ব্যাপক চাহিদা থাকলেও আধুনিক স্মার্টফোনের মতো সুযোগ সুবিধা না থাকায় বর্তমানে পেজারের চাহিদা পড়তির দিকে। তবে পেজারের একটা সুবিধা হলো পেজার ব্যবহার করার জন্য কোনো এক্সট্রা খরচ লাগে না। স্মার্টফোন বা অন্যান্য কিপ্যাড ফোন ব্যবহার করার জন্য সিম ব্যবহার করতে হয়, আর সিম চালু রাখার জন্য প্রতি মাসে যেমন রিচার্জ করতে হয়, পেজার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু কোনো রিচার্জের প্রয়োজন পড়ে না। স্যাটেলাইটের মাধ্যমে যেমন অনেকটা ওয়াকি টকিতে যেমন কোনো খরচ ছাড়াই স্যাটেলাইটের মাধ্যমে বার্তা আদান প্রদান করা হয়, তবে পেজারে শুধুমাত্র মেসেজিং বার্তাই আদান প্রদান করা সম্ভব হয়। 1950 থেকে 60-এর দশকে আবিষ্কৃত এই পেজার যন্ত্রটি বর্তমানে সারা বিশ্বে খুব কম সংখ্যায় আছে। তবে লেবাননে ধারাবাহিক বিস্ফোরণের পূর্বে প্রায় 4000-এর মতো পেজার চালু ছিল বলে মনে করা হয়।